এখন সামান্য বৃষ্টিপাতের পরই পাহাড়ি অঞ্চল থেকে ধস নামার ঘটনা ঘটে। বেশ কিছুদিন আগেও এক নাগাড়ে বৃষ্টি হলেও পাহাড়ে এত পরিমাণ ধসের খবর সংবাদের শিরোনামে খুব একটা আসত না। কিন্তু বর্তমানে পাহাড়ে ভূমিধস এতটাই বেড়ে গিয়েছে যে পাহাড়ে বসবাসকারীদের ভরা বর্ষায় নাকাল দশা। এর অন্যতম কারণ হিসেবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন পাহাড়ের কম বয়স। মূলত Himalaya একটি ভঙ্গিল পর্বত, যার প্রতিটি ভাঁজে আজও বিরাজমান তারুণ্য। মানব সভ্যতার অগ্রগতির স্বার্থে Himalaya য়ের উচ্চ শিখর থেকে সৃষ্টি হওয়া বরফ গলা জলের স্রোতকে অতি উচ্চতায় আটকে রেখে বিদ্যুৎ তৈরি করা হচ্ছে বিভিন্ন স্থানে। আর এই কারণেই প্রায় সারা বছর জলে ভিজে অসুস্থ হচ্ছে বয়সের তরুণ ভাঁজ Himalaya পর্বত। এই বিষয়ে ভূ বিশেষজ্ঞদের অভিমত, তিস্তার মতো পাহাড়ি নদীর জল বিদ্যুৎ উৎপাদনের জন্য তিস্তার স্বাভাবিক খাত থেকে অনেক বেশি উচ্চতায় ধরে রাখতে হচ্ছে, যে কারণে ক্যাপিলারি অ্যাকশনে তরুণ ভাঁজ পর্বত অঞ্চলে ভিজে নরম হয়ে থাকছে সারা বছর। অতি বৃষ্টিতে সেই নরম পাহাড় ভেঙে বিপত্তি ঘটাচ্ছে নিত্যদিন। তবে এর সঙ্গে রয়েছে অবৈজ্ঞানিকভাবে বৃক্ষ নিধন, প্রাকৃতিক পরিবেশ থেকে শুরু করে জীববৈচিত্র্যের আমূল পরিবর্তন, সব মিলিয়ে এখনও গঠন প্রক্রিয়ার মধ্যে দিয়ে নরম পাহাড় একটু বৃষ্টি হলেই ধসে পড়ছে বারবার। বিশেষজ্ঞদের কথায়, প্রকৃত অর্থে নমনীয় শিলার পাহাড়ের রূপ পেতে Himalaya কে আরও ৫০০ বছর সময় দিতে হবে আমাদের, তবেই হয়তো এই সমস্যার খানিক হলেও সমাধান হবে।
ফলত আগে যে উচ্চতা দিয়ে তিস্তার জল প্রবাহিত হতো তিস্তার খাতে, এখন তার থেকে অনেক বেশি উচ্চতায় জল ধরে রাখা হচ্ছে সারা বছর ধরে। এবং এই সারা বছর ধরে পাহাড়ের দুই ধারে ক্যাপিলারি অ্যাকশনে শিলাস্তর জল ঢুকে নরম হয়ে থাকছে, আলগা হয়ে থাকছে। আর বর্ষাকালে যখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তখন এদিকে বন ধ্বংসের একটা ব্যাপার রয়েছে, এসব নির্মাণ কার্যের জন্য বন ধ্বংস হয়েছে, পাহাড়ের শিলাস্তরের ধরে রাখার যে বনের যে ক্ষমতা ছিল সেটা নেই। ফলত এখন এই রাস্তাটার তলাটা আলগা হয়ে গিয়ে সমস্ত রাস্তা শুদ্ধ নিচে বসে যাচ্ছে।
উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.